আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা আমের ডেজার্ট। বিশেষ কোনো দিনে যেমন ঈদ কিংবা অন্য কোনো স্পেশাল অকেশনে এটা বানাইলে দেখতে যেমন সুন্দর লাগে, খাইতে কিন্তু তেমন মজা। তা আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে এক কাপ হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি, বাংলাদেশি ট্রপিক্যালটা খুব ভালো কাজ করে। এর সাথে আমি দুই টেবিল চামচ চিনি দিব। যদিও এটা একটু মিষ্টি, আর একটু মিষ্টি হলে ভালো হয়। এখন এটাকে আমি বিট করে একটু ফুলাই নেব। ভালো করে ফুটে ফেটে নিলাম এটাকে। ভালো মতো একটা মোটামুটি একটা পিক হইলেই হবে, খুব একটা শক্ত দরকার নাই। এই গরমের মধ্যে শক্ত হয় একটু মুশকিল। এখন আমি বাকি জিনিসগুলো রেডি করব। আমি এখানে একটা পাইপিং ব্যাগ নিয়ে নিছি, মাথাটা কেটে নিছি। এর মধ্যে এই সাইজের একটা নজল লাগাবো, এরকম একটু মোটা টাইপের আর কি। লাগায় একটা কাপের মধ্যে এটা বসায়, এর মধ্যে আমি ক্রিমগুলো ভরে নিব। বাস, এর মধ্যে ক্রিমগুলো ভালো মতো ভরে নিব। আমি এখানে দেড় কাপ দুধ নিয়ে নিছি। এর সাথে আমি এক কাপ আম চিপে চেলে নিছি, সেগুলো দিব আমের পাল্প আর কি। সিকি কাপ মানে কোয়ার্টার কাপ কর্নফ্লাওয়ার আর সিকি কাপ চিনি। চিনিটা যার যার রুচি মতো দিবেন। এটা ভালো মতো মিলায় কর্নফ্লাওয়ারটা গলে গেলেই হইলো। এটাকে আমি জাল দিয়ে ঘন করে নিব। জাল দিলে এটা ঘন হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা মিলে গেলে এখন এটাকে আমি জাল দিয়ে নিব। আমি এখন এটাকে চুলায় দিয়ে মাঝারি আছে, মাঝারি আর লোয়ের মাঝামাঝি আছে, এইভাবে নাড়তে নাড়তে এটাকে জাল দিব। এটা ফুটে উঠলেই কিন্তু ঘন হয়ে যাবে। আর নাড়ার উপরে রাখতে হবে যাতে তলে লেগে না যায়। এই পাঁচ ছয় মিনিট লাগতে পারে। এই পাঁচ ছয় মিনিটের মধ্যে দেখেন ঘন হয়ে এটা ফুটে উঠতেছে। আর একটু ফুটে উঠুক, পুরাটা যখন ফুটে উঠবে তখন আমি এটা নামায় ফেলবো। সব সময় এটাকে নাড়ার উপর রাখতে হবে, আর এই আশেপাশ থেকে জমে গেলে এটা খুলে নিয়ে খুলে দিয়ে দিতে হবে এর মধ্যে আর কি, নাহলে শক্ত হয়ে যাবে এগুলো। এই যে দেখেন পুরাপুরি ফুটে উঠছে। আমি এটা আর একটু ভালো করে ঘুটে পুরাপুরি ফুটে উঠছে। আমি এটাকে এখন নামায় গ্লাসে ঢেলে ফেলবো। এখন আমি তিনটা গ্লাসের মধ্যে এইগুলাকে ঢেলে নিব সমান পরিমাণে যাতে হয়। বাস চলবে। এইটা একটু বেশি হয়ে গেছে, এর থেকে একটু কম দিব। আমি এখানে তিন স্লাইস কেক নিছি। এই কেকগুলোকে আমি এভাবে ভেঙে ভেঙে একটু গুঁড়া করে নিব, একটু বড় বড় দানা দানা গুঁড়া করবো আর কি, একদম গুঁড়া না, এই যে এরকম।
তো মোটামুটি সবগুলোকে এভাবে ভেঙে দিলাম। এখন আমি কিছু আম কিউব করে কেটে নিব। তো সবচেয়ে সহজভাবে হচ্ছে আমটা ধুয়ে চোচার থেকে এইভাবে কেটে নিলে, এইগুলাকে ছুরি দিয়ে আঁচড় দিয়ে কেটে নিলে এইভাবে একবার, তারপর এইভাবে একবার, একদম খোসা পর্যন্ত কিন্তু নিয়ে একটা চামচ দিয়ে এইভাবে উঠাইলেই ছোট ছোট টুকরা হয়ে আমগুলা চলে আসবে, এই যেরকম। তো এরকম করে আমি আমার পছন্দ মতো আম ছোট ছোট টুকরা করে নিয়ে নিব। একটু শক্ত শক্ত আম নিলে ভালো হয়, আর যাই হোক যেটা আমি নিচ্ছি নিচ্ছি, বাকিগুলো আমি এইভাবে কেটে নিব। এটা ভালো মতো ঠান্ডা হওয়ার পরে বেশ ভালোই জমে গেছে, এই যে দেখেন পুডিংয়ের মতো। এর উপরে আমি এখন এই কেকের গুঁড়াগুলা দিব, এক লেয়ার দিলাম। এখন উপরে আমের টুকরাগুলা দিতে হবে। এখন এর উপরে হুইপ ক্রিম দিয়ে সুন্দর করে একটু ডিজাইন করে দিয়ে দিলেই হয়ে যাবে। আর আমার অসাধারণ সৌন্দর্য দেখানোর জন্য প্রত্যেকটার মধ্যে এক টুকরা করে আম দিয়ে দিলেই হয়ে। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আমের ডেজার্ট। আপনারা অনেকেই মনে করতে পারেন বানাইলাম তিনটা, দেখাচ্ছি দুইটা কেন? কারণ আমি দেখানোর আগেই আমার প্রতিবেশী নিয়ে এসে একটা খাওয়া শুরু করে দিছে, তো তার মুখ থেকে ছিনায় নিয়ে তো আর আপনাদের দেখাতে পারবো না, সেই জন্যই দুইটাই দেখাইলাম, উনি ওইটা খাইতে থাক। এটা দেখতে যেমন সুন্দর, খাইতে তেমন মজা। বিশেষ কোনো দিনে, বিশেষ করে ঈদের দিন কিংবা অন্য কোনো স্পেশাল অকেশনে টেবিলের উপর রাখলে জান প্রাণ দুইটাই ঠান্ডা হয়ে যায়। এখন আমের সিজন চলতেছে, বানায় বাচ্চা বড় মেয়েরা তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।